তো গাইজ, সবাই কিতা কররা, আছইন বালা? আমিও আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালা আছি। তো বরাবরের মতো অনেক দিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়া আইলাম। রাস্তায় এই পাইলিছি একটা মিশুক গাড়ি, আর আমার সাথে আছে তায়ের প্লাস আর একটা ছোটো ভাতিজা আছে। তো আর রাস্তা অনেক ভাঙ্গা, ধাক্কা ধাক্কি তো বুঝরা ওই আমরার রাস্তা কিলাখান। একটু জুম কইরা দেখাইবার চেষ্টা করলাম। মেলাটা অনেক জায়গা নিয়া বইছে। মেলা থাকি নামিয়েই দেখি কাঠ পালং, আরও অনেক কিছু আছে। আর নামিয়া পাইলছি বন্ধু ফাবিল রে, লাম্বা ফাবিল রে। আর মোবাইল নিয়া হাঁটতেছি, অনেকে আমার মুখে দিয়া চাইতাছে। আর একটু জায়গা আইটা দেখি জিগি জলক ভাই, আমরার সবার প্রিয় জলক ভাই, সাকিব ভক্ত জলক ভাই। তো তাইনের সাথে একটু কথা কথা বলে তাইনকেও বিদায় দিয়ে দিলাম। মানুষের ধাক্কায় উক্কায় মেইন জায়গাতে এলাম মেলার, অনেক মানুষ ধাক্কায় ধুক্কায় যাওয়া লাগে। এখন আমরার মেইন চিন্তাই ও চকরি চড়তাম, চকরি চড়তে হইলে আবার টুকা লওয়া লাগে। তো তিনটা টুকা লইলাম ষাট টাকা দি। টিকিট কিনছি বালা কথা, এখন অপেক্ষা করতে করতে অনেক সময় লস করিলাম। উঠতাম কোন সময় ওটাই আমরা চিন্তা করলাম, আর সাইড উনতে দি ভিডিও করলাম বইয়া। আমরারে আরও অনেকক্ষণ অপেক্ষা করা লাগতো, ছোটো ভাইর কারণে আমরা উঠতাম পারছি। আর উপর থাকি ভিউটাই আসলে অনেক সুন্দর, মেলার ভিউটাই আসলে অনেক সুন্দর। তাই একটু ভিডিও শুট করে নিলাম, তাইরে বললাম একটু হাই বল। চকরিত উঠতে দেখি মাথা ইংলায়, ধরলাম তাইরে আইঞ্জা কইরা, কইলাম আমারে ধর। আর অনেক স্পিডে চালাইছিল চরকিটা। চকরি থাকি নামিয়ে পাইলিছি বন্ধু মাহমুদ রে, আর মাহমুদে কি কয় সবাই শুনুন। তারপর মাহমুদ গেল কি মাহমুদের সাইডে দিয়ে, আর আমি গেলাম কি আমার দরকারে ভিডিও করার। একটু কসমেটিক্সের ভিতরে আইয়াই দেখি অনেক ধরনের কসমেটিক্স উঠছে, আর মানুষ তো অনেক। এখন আবার চিন্তা করছি চড়তাম নাও, আর নাওর ধারে গিয়া দেখি যে এত মানুষ, নাও ছিড়ার চিন্তাই করলাম না, আবার আইলাম ঘুরিয়া। ঘুরিয়া আইয়া দেখি জুতা দামে কম মানে ভালো, তাইরে কইলাম জুতা লইলা তিন চারটা, এনা করে। একটু জায়গা আইয়ে পাইলাম আলাউর ভাই, জলক ভাই এমন সাইফুর মামু, তারা কইলাম হাই দেও ভিডিও তুলবা এনে। তো তারা ভিডিও ক্লিপ কইরা বামেদি চাইও দেখি লাগিয়েছেন মায়ের। বেজাল শেষ হওয়ার পর গেলাম গিয়ে আমি বাড়িত, কারণ জুনেদের বিদায় অনুষ্ঠান, এ যাইবে কাতারের লাগি একটা ছোটোখাটো অনুষ্ঠান করছিলাম। অনুষ্ঠান শেষ কইরা আবার আইলাম মেলাত রাত আটটার দিকে। তো দোলনাটা দেখতে অনেক সুন্দরই লাগে, তো একটু সাইডে সাইডে দেখার চেষ্টা করলাম। আসলে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, ওই দেখো অনেক সুন্দর একটা ভিউ। তো এখন একটু আইলাম মাজারের সাইডে দি, মাজারের সাইডে দিয়ে আইলাম, আমার সাথে আছে আমার লগের পার্টনারগুলো। এখন আবার আমি যাইমু, দেখমু গানের স্টেজ কয়টা বানছে, অনেকে কয় সাতটা, অনেকে কয় আটটা। আসলে তো আমি গান শুনি না, খালি স্টেজগুলা দেখিয়ে আইমু। ইনো আইয়া দেখি এক দাঁড়াদাঁড়ি চারটা স্টেজ, একটা নয় দুইটা নয় চারটা স্টেজ, কার গান খেটাই শুনতো। তো স্টেজ দেখা শেষ, আমরা আবার যাইরাম কি ওই পাথর। আর আসলে এখানে অনেক সৌন্দর্য, জায়গাটা অনেক সুন্দরই লাগে, সাজানো হয়েছে অনেক সুন্দর। আর অনেক মানুষ, আমার সাথে আমার বন্ধু বান্ধব আছে, জুনিয়র যাইতো কি তারপরে অনেক খুশি আছে, আর অনেক মানুষ।
দিনও তো পারলাম না নাও চড়তাম, এখন আবার চেষ্টা করবো নাও চড়ার, গিয়া যদি মানুষ কম হইতে নাও চড়মু। তো চলো সবাই আমার সাথে। দিনও বালা আছিল, এখন দিকে আরো খাটা মানুষ, লাইন দুইরে দুইরে মানুষে চড়ে, অত সময় নাই আমার কাছে, এর নাও চড়া এবারে লাগে একবারে ডিলেট। এখানেও বাজের অনেক বক্স, আর বক্সের তালে তালে দেখো জুনে দে তায়েরে আর দে ফাবেল, এটা সবগুলাই ডান্স। জুনে তো পুরো পাগলা ডান্সও, এতই তার লাগে সেরা। তো ফাবেল আইসে তার বাতি জ্বালে কসমেটিক্স কিন্তু এর মাঝে দিকে যায় গিয়া দৌড় মাইরা ইমাদ। তো ইমাদ রোটার মাইরা ঢুকাইলাম, হইলাম ভালো হয়ে যাও বৎস। একটু সামনে ফাইলাম আয়না, তো একটু আয়না দিয়া লইলাম বাপ। তারপরে আইলা গানের স্টেজও, আইয়া দিকে একটা চাপড়ি ফুলা হই থাকছে গান উনার মাঝে। গান এখনো শুরু হইছে না, আর একটা আগের লয়ে যে একটা ফুইরা ঘুম দিছে তার একটু দেখাইবার চেষ্টা কইরাম। ওই দেখো ওই দেখো পুরা ঘুমো। তো গাইজ আজকের ব্লগটা আমরা এতটুকু পর্যন্তই। এখন যাইরাম কি আমরা বাড়িত, গান শোনার কোনো দরকারই নাই। সবাই আমি আর ইয়ামিন, তারা রয়েছে গান শোনা, তারা আমি আর ইয়ামিন বিদায়, টাটা গুড বাই ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।